এ এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এর নাম কি সাইমসো নাকি? হ্যাঁ, সাইমসো, সাইমসো মাস নাকি? গুড কইছে না, তারপর বিগ ফ্যান।
বড় ভক্ত, বড় ভক্ত।
ধন্যবাদ, ধন্যবাদ। যাই
হয়তো প্লাস
লে লে। এই আহত প্লেয়ার চলে এসেছে এই মুহূর্তে আমাদের মাঝে। আপনারা আমাদের লাইভ দেখুন এবং সাথে থাকুন এবং ফলো করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখি আমরা একটু উঠে উঠে উপর দিকে যাই, দেখি। এই দেখেন, এই দেখেন, শর্ট শর্ট, বিগ শট। এই কি মার হচ্ছে এগুলা? এ আজকেও কি মাঠের সাথে প্লেয়ারের সংখ্যা বেশি?
আমরা পারফেক্ট প্লেয়ার।
আজকে পারফেক্ট প্লেয়ার। ওই যে ওইগুলাও কি ফুটবল প্লেয়ার নাকি? ওইগুলা দৌড়াদৌড়ি করছে মাঠে।
না না, ওসব ফুটবল প্লেয়ার, ওগুলো দর্শক।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দর্শকও মাঠের ভিতরে দৌড়াদৌড়ি করে। সেই খেলা চলছে, সেই খেলা, সেই খেলা চলছে। দেখলেন তো কিভাবে বলটা নিয়ে চলে গেল। এই সুম্পু সেই খেলা খেলায়। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের খেলা দেখাবো ইনশাল্লাহ। এই মুহূর্তে একটা গোলে একবারে শট হলো গোলে।
এ মুশকিল আছে।
কে পা মুচকে যায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঠ কি হেবি সুন্দর, হ্যাঁ বাটপাট আছে।
এ ভাই মিথ্যা কথা বাটপার।
আপনারা খেলা দেখতে থাকুন।
ও মিথ্যা কথা পারলি।
যে মাঠে ফুটবল খেলার সাথে কুস্তি বেশি হয় আর কি।
ভাই, এটা একটা লাফিয়ে লাফিয়ে আর্জেন্টিনার গোলকিপার
এই যে মেসি পাওয়া গেছে, মেসি হলো গা গোলকিপার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। দারুণ শট, দারুণ শট। এ তুই কি মেসি না নেইমার?
মেসি।
মেসি, মেসি গোলকিপার হিসাবে।
ইয়েস।
তাহলে তো গোলকিপার থেকে গোলে শট।
ওই বুড়ি দাদার সাথে কথা বলে কেউ? মেসি দাদা, দাদা।
কে আজকে খেলার কি অনুভূতি
খেলার অনুমতি খুব খারাপ।
আরে ভাই, খালি ফাউল মারে।
শাওন ভাই? এখানে কি কুস্তি বেশি হয় নাকি খেলার সাথে? শট, ও বারে লেগে এই মুহূর্তে বল ব্যাক এসেছে। প্লেয়ার হ্যান্ড। এ ওকে হলো লাল কার্ড, লাল কার্ড। এ জাহিদকে লাল কার্ড দিয়ে দাও, ও ইচ্ছা করে হ্যান্ড করেছে।
একজন কি বলে দুধের পর ঘুষি মার।
ওয়া শট, গোল থেকে গোলে শট। আপনারা আমাদের সাথে থাকুন।
এ আমার সাউন্ড নাই বলে হলা দুধের পর বলে ঘুষি মারবে।
রাসেল ভাই এদিকে আসেন। রাসেল ভাই ইউটিউব থেকে একবার লাইভে আছেন। রাসেল ভাই কোনো অনেক সুন্দর সুন্দর গান বলতে পারে, ঠিক আছে? সে আমাদের রাতের আড্ডায় থাকে সব সময় ফেসবুকে, আমাদের রাতের আড্ডায়। রাসেল ভাই, যে ফুটবল খেলা চলতেছে, আপনার কি অনুভূতি? আপনি খেলবেন না?
না, খেলাধুলা
ওয়া গোল! এই মুহূর্তে একটা গোল হয়ে গেল, বিগ শট গোল।
অনেক সুন্দর। আমার এলাকায় ছোট ভাই আমার
কে কে গোলটা করলো কে? এই যে প্লেয়ার। হ্যাঁ,
আমার কাছে দেন।
এই যে রতন।
গোলটি করলো আমিন পাড়ার সুনাম ধর্ম প্লেয়ার, যার কথা না বললে নয়, সেই আমাদের চাচা, যার কোথায় রাত হয়ে যায় দিন, দিন হয়ে যায় রাত, সেই আমাদের রতন চাচা। এই যে আমাদের সেই রতন চাচা, সবাই লক্ষ্য করুন, এই যে রতন চাচা, যার কথা না বললে নয়, সেই আমিন পাড়ার কুখ্যাত খুব ভয়ঙ্কর একটা প্লেয়ার, যার নাম দেলোয়ার। আরো আমার পাশে আছেন আমার বন্ধু, আমার বন্ধু জাহিদ ডি মারিয়া, যার কথা না বললে নয়, এক বললে খালি সে নিজের চরকির মতো ঘোরে, সেই আমাদের জাহিদ ভাই। আর এই যে আমাদের পাশে আছেন বাকি ভাই, যার কথা না বললে নয়, সে প্রতিটা বলে বলে স্কেল করে। অনেক সুন্দর একটি।